আবু সাইদ ভাইয়ের রক্ত বিদায় যেতে দেব না। আবু সাইদ ভাইয়ের রক্ত বিদায় যেতে দেব না।
কই দেখছো তা?
আবু সাইদ ভাইয়ের রক্ত।
আমি নিজে হয়েছি, আমার সারা হয়েছি, আমার বাতি ধরা হয়েছি।
দেখছো কি গন্ডগোল শুরু হয়েছে? হ্যাঁ, কতদিন চলছে কুড়া লইয়া আন্দোলন চলছে, ওহন দেশ যে কি গন্ডগোল, ছাত্ররা যে কি চাইতেছে মূলত এটি আমি বুঝতেছি না। বাবা রে, দেশটা কত সুন্দরভাবে চলতেছি, হ্যাঁ কত সুন্দরভাবে দেশ চলতেছে, এটির ভিতরে একটা আন্দোলন শুরু হয়েছে, ছাত্র আন্দোলন। আমি আর আমার হুতারে, আমি একটা মাত্র হুত আমার, আমি জীবনও ছাত্র আন্দোলন দিতাম না। কি আন্দোলন আমি আমার হুতারে দিতাম না গো।
রিজন রিজন ই বাপ ই বাপ, এই কাকু মুরব্বি বেড়া যে বা কাম হতেছে দাদা, আজগর আন্দোলন বান রিজন রেডি তারি না। হ্যাঁ, লক্ষণ তো খারাপই লাগতেছে, এবার সাউন্ড বুঝা যাইতেছে। রিজন রিজন
এই
কাকু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তুমি কি আছে বাবা?
কাকু, যে ছাত্র আন্দোলন চলতেছে না ঢাকা শহর, এমন আমরা যাইতেছি ছাত্ররা সবাই মিলিয়া এই আন্দোলনে যোগদান লাগিয়া আমরা সবাই পথ দিছি।
হ্যাঁ
আপনার পুত্রে আপনি বিদায় হইতে দেওয়ান আপনার সাথে। হ্যাঁ হ্যাঁ স্যার, ওটা লাগবো গা, সবাই গাড়ি করতে।
আমার শরীরে বেশি ভালো না, বুঝছো, আমি যাতাম না।
কাকু, আপনি কি রিজন না হচ্ছেন নাই তো জানো লাগিয়া?
শুনো বাবা, আমরা গ্রামের অসহায় মানুষ, আমরা এই যে গরিব দুঃখী মানুষ, আমার হুতারে কত কষ্টের বাচ্চা লাত নিছি, আমার হুতারে আমি দিতাম না এই আন্দোলন, তোমরা যাও।
আরে মিয়া, আপনি মুরব্বী কিতা কোন মিয়া? হ্যাঁ
বাবা, আমি যেটা কইছি, আমার একটা মাত্র হুত, আমি এই আন্দোলন আমি যাইতাম না, তোমরা এই আন্দোলন করে দেশ স্বাধীন হয়ে লগা।
আচ্ছা বুঝছি, দেশটা স্বাধীন হয়ে আইলো, আইলে পরে আপনারা বুঝায় মানে, পরে বুঝায় মানে।
যাও যাও মিয়া, তুমি যাও, যুদ্ধের তো সাত বিড়াও গা। আমার মা একটা মাত্র হুত, আমারও তো স্বপ্ন রয়েছে না।
ছাত্র আন্দোলন দাঁড়ানো লাগে আমি কত কান্দা কান্দাছি, আর আমার বন্ধু এলাকা যাইতে আর আমার ছাত্র আন্দোলন দাঁড়ানো লাগে দিল না। আর পুলিশের গুলি খা কত বেটা মরতাছে, গাড়ি ঘরে গাড়ি আমার তো বুড়ি ঘরে বুড়ি আমার
যাও যা, করো যা, করো যা।
বুড়ি হলো তাও দেখে দেখো তাও না তাও বাড়া।
এই যুদ্ধ, এই যুদ্ধে খারবারটা চিন্তা হচ্ছে কিরম বুলেটিং হিয়ে আইছে আমার হুতারে, আর বুতুর বুতুর হতাছে। হ্যাঁ দেখতাম না, দেখ পুলান মরবো রে পুলিশে গুলি। খারবারটা চিন্তা হচ্ছে আমার হুতারে নে মারতো চাইতেছে, দেখতাম না দেশটা স্বাধীন কিভাবে করে। আমার হুত কত আউসের হুত গো, আমার হুতের আমি দুধ কলা খাওয়াইয়া ঘি খাওয়াইয়া অতন বড় বাসির পাঠাইছি, আর ওহন দেশ আন্দোলন হইতেছে, আন্দোলন হইতে তোরা যায় করগা, আমি বুঝি না, মুরে মুরে আলাপ হইতেছে। সুরাব ছাত্র সংগঠনের প্রধান লিডার, আমার হুতের ওই সংগঠনে নিত আর গুলি খাওয়ায় মারতো, যেমনে পুলিশ গুলি দিতেছে, সব বোনাস। আমি তাত নাই, যা কিস্তা করগে গিয়া।
হ্যালো, হ্যাঁ আমি আয়সি আয়সি রিজনের আনতালাম না স্যার, বুঝছেন? রিজনের বাপ হইছে একটা রাজাকারের বাচ্চা, আগেই এই দেশটা স্বাধীন করিয়া পরে গাড়ি তুলাম। আমি আয়সি, গাড়িটা সারুন না যান, ও কাছাকাছি আয়সি, গাড়িটা সারুন না যান। আবু সাইদ ভাইয়ের রক্ত
দেব না,
আবু সাইদ ভাইয়ের রক্ত আবু সাইদ ভাইয়ের রক্ত আবু সাইদ ভাইয়ের রক্ত।
থামো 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 ছাত্ররা সবাই থামো। এই কোটা আন্দোলনে আমাদের ছাত্র ভাইদের রাজনীতি সফল হয়ে গেছে। আবু সাইদের রক্ত বেঁচে যেতে যাবো না। দেশ স্বাধীন হয়েছে, আমরা আবু সাইদের গ্রস্ত না। কালকে ফুল পুষ্প বিতরণ করবো, সবাই তোরা প্রস্তুত হও। দেশ স্বাধীন হয়ে গেছে।
ঠিক আছে স্যার। আবু সাইদ ভাইয়ের রক্ত আবু
আর ওখান দেশ স্বাধীন হয়ে আছে। হ্যাঁ, দেশ বান স্বাধীন হয়ে যাচ্ছে রে, বাবা যাওয়ান লাগবো।
আবু সাইদ ভাইয়ের রক্ত আবু সাইদ ভাইয়ের রক্ত। ওই এই তো করো, এই বড়া, আমরা দেশ স্বাধীন করে আইছি। হ্যাঁ, আর তুমি অন করতো আটকায় আমি ছিল তো যুগ চল, কারণটা কি তাই?
আর হর হেক নাই। আচ্ছা তাক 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 ছাত্র আমরা
হ্যাঁ,
এবার তো তোর ভাই যে যাওয়ার লাগি দিছি না, ঘরে যা।
আমরা
ঘর আর লাগবে না, হ্যাঁ
আচ্ছা তাহলে উপরে তোমার ছাত্র সমাজ করে দাও, ছাত্র তোমরা শান্ত হও।
লাইসেন্স করে
ছাত্ররা
হ্যাঁ
আমি তো যাই হোক দেব আইছি, চুরি মুরি হইলো দেব পাইছি।
আচ্ছা স্যার ঠিক আছে, এর বাহানা হচ্ছেন জোর করে যাইছে, বুঝছেন? এরপরে তো হ্যাঁ বলা হলে আমরা মিছিলের মধ্যে যোগ দিছে। হ্যাঁ, এই ধরনের ভুল আর করিস না, বুঝছ? ছাত্ররা আন্দোলন করলে সবার আগে থাকবে। দেখছে এই যে আমার ভাই এখানে গুলি খাইছে, এখানে গুলি খাইছে, এখানে গুলি খাইছে। হ্যাঁ, খেয়াল লাগিয়া ছাত্র আন্দোলনের লাগিয়া, হ্যাঁ ছাত্ররা লাগিয়া, ছাত্ররা জীবন দেওয়ার লাগে। হ্যাঁ, এই ধরনের ভুল আর করিস না।
আর শুনা, তুমি তো জানো আমি তো একটু ডরাই, বুঝো না? হুন বন্ধু হুন, তুই তো জানো হয়েছে আমরা আব্বা একটু ভীতু, বুঝছো সেটা হয়েছি। আর আব্বার আমি একটু ডরাই, বুঝুন গীতা স্যার, বুঝুন আমরা আব্বার একটু ডরাই আমি। আর আমরা আব্বা হয়েছে মূর্খ মানুষ, এটা বিষয়টা বোঝে না, বুঝুন কিটা হয়েছে।
যাই হোক বাবা, দেশে যে রাজনীতি শুরু হয়েছিল কোটা আন্দোলন নিয়ে সফল হয়েছে, যে রংপুরে বাসে আবু সাইদ যে মৃত্যুবরণ করেছে, একজন মৃত্যুতে সারা দেশ স্বাধীন হয়ে গেছে। এটা আমরা সবাই ছাত্র আন্দোলন সাকসেস হয়েছি, তা আলহামদুলিল্লাহ। আর তুমি তোমার বাবারে বুঝাইবা যে ভবিষ্যতে যেন ছাত্ররা উৎসাহিত করে।
হাসান করে হ্যাঁ বাবা কিরা কই এক স্যার, আমি নিজে হয়েছি, আমার স্যার হয়েছি, আমার বাতি দ্বারা হয়েছি, আমি নিজে হয়েছি।
দেখছো বাবা, এটা আজকে রুস্তম আলীর মতন মূর্খ হইলেও সে দেশের প্রতি টান আছে। দেশে তার ছেলেকে বাচ্চা মানুষ দেশের জন্য বিলিয়ে দিয়েছে। আর এই ছাত্র সমাজ যদি জাগ্রত না থাকতো, দেশে জাপ না দিত, তা আজকে এই পরিণত হইতো না। এই শাহাবুলের মতো হাজার হাজার ছাত্র ছাত্রী রাস্তাঘাটে গিয়ে একত্র হয়ে আন্দোলনে জাপ দিয়ে পড়াতে আজকে আন্দোলন আমরা দেশ স্বাধীন হয়ে গেছে, নতুন করে জন্ম নিয়েছে, তো বাংলাদেশ আবার স্বাধীন হয়ে গেছে।
দেশ স্বাধীন হয়েছে।
স্টুডেন্টরা বাবারা সবাই শোনো, দেশ স্বাধীন হয়ে গেছে, এখন আর রাস্তাঘাটে কোনো জায়গায় কোনো বেদাল বিশৃঙ্খলা করবে না। আর যদি বেদাল বিশৃঙ্খলা তার বাংলাদেশ আবার একটা অন্য যে রাষ্ট্র সৃষ্টি হয়ে যাবো, রাস্তাঘাটে সবাই সুন্দরভাবে চলাফেরা করবা। এগুলো আজকে তাদের মধ্যে বাড়িতে চলে যাবো।
ঠিক আছে স্যার, আসসালামু আলাইকুম।
আবু সাইদ ভাইয়ের রক্ত বিদায় যেতে দেব না। আবু সাইদ ভাইয়ের রক্ত বিদায় যেতে দেব না। আবু সাইদ ভাইয়ের রক্ত বিদায় যেতে।